আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে খান্ডব দাহন, তুমি আসবে বলে হে স্বাধীনতা। সাকিনা বিবির কপাল ভাঙলো, সিথির সিঁদুর গেল হরিয়াশি, তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা। স্বাধীনতা মানেটা আসলে কি আপনাদের কাছে? স্বাধীনতা মানে হলো আপনি একটি দেশে থাকবেন এবং সেই দেশে আপনার পছন্দ মতো আপনার সমস্ত অধিকার নিয়ে সেখানে বাঁচবেন। আমাদের ৫২ আন্দোলন গেল, ৭১ গেল, আমরা একটা স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখলাম, কিন্তু স্বাধীন বাংলাদেশ হওয়ার পরে দেখলাম এক একদিন যেরকম ৫২তে হয়ে আসলো, সেরকম একই অবস্থা, অরাজকতা এখন আমরা ২০২৪-এ এসে দেখলাম। ২০১৮-তে যখন এটা হলো, তখন কেন আবার এসে ২০২৪-এ হলো? এটার দায়ভার কে নেবে? আচ্ছা, এরপরে কিছু জিনিস আরো কিছু বলতে চাই, যেমন কোটার ক্ষেত্রে আজকেও আমাদের কিছু বক্তব্য আসলো যে কেন কোটাতে শুধুমাত্র মেয়েদের কথা বলা হয়েছে গণতান্ত্রিক। এখন কোটা কাদেরকে দেওয়া হয়? যারা বিশেষ, যাদের বিশেষ চাহিদা থাকে তাদের জন্য কোটার ব্যবস্থা করা হয়। কিন্তু আমাদের দেশে আমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছি বা যেগুলো পাবলিক বিশ্ববিদ্যালয়ে আছি বা যে কোনো জায়গায় আছি, তো তারা যদি আমাদের সংসারে, আমাদের পরিবারে আমরা যদি সাপোর্ট দিতে পারি, তাহলে কেন আমরা দেশকে সার্ভ করতে পারবো না? আমরা তো পরিবারকে সার্ভ করে তারপর দেশের জন্য কাজ করতে আসছি, তাহলে আমরা কেন দেশের জন্য সার্ভ করতে পারবো না? কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা।